এবারের পাকিস্তান স্কোয়াডে আছে চমক। মূল দলের অনেক তারকা খেলোয়াড় না থাকলেও বিপিএল খেলার অভিজ্ঞতায় পরিপূর্ণ ৯ ক্রিকেটার এসেছেন এই সফরে। এই ৯ জনই গত বিপিএল এ অংশ নিয়েছিলেন, যার ফলে বাংলাদেশের কন্ডিশন, উইকেট এবং দর্শক চাপ সবকিছুর সঙ্গেই পরিচিত তারা। দলের ভারপ্রাপ্ত অধিনায়ক সালমান আগা এই সুযোগটা কাজে লাগাতে চান পুরোপুরি। তাই তো মিরপুরের সংবাদ সম্মেলনে তিনি স্পষ্টভাবেই বলেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ খেলোয়াড়ই বিপিএল খেলেছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ তাদের ইনপুট ও অভিজ্ঞতা নেওয়া। তাদের সঙ্গে কথা হয়েছে, তারা তাদের ইনপুট দিয়েছে, আমরা ওই অনুযায়ী পরিকল্পনা সাজিয়েছি।
More than happy. Ice cherry, everything on the cake.
Salman Agha আরও জানান, আমরা করাচিতে ক্যাম্প করেছি, আমরা চেষ্টা করেছি এখানের মতো একই ধরনের উইকেট প্রস্তুত করে প্রস্তুতি নেওয়া। আমরা চাপ নিয়েছি, আমরা জানি এখানে আমাদেরকে কি রকম অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে, সেজন্যই আমাদের প্রস্তুতি সেরকমই হয়েছে। নতুন প্রতিপক্ষ, পুরনো স্মৃতি। শ্রীলঙ্কার বিপক্ষে রোমাঞ্চকর সিরিজ জয়ের পর এবার টাইগারদের সামনে চ্যালেঞ্জ পাকিস্তান। ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে এখন ঢাকায় রয়েছে পাকিস্তান দল। রোববার মিরপুরে গড়াবে প্রথম টি-20 ম্যাচ। তবে এবারের পাকিস্তান স্কোয়াডে অনুপস্থিত আছেন বাবর আজম, রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদি, শাদাব খান কিংবা হারিস রউফের মতো তারকারা। তবুও সালমান আত্মবিশ্বাসী। তার ভাষায়, পাকিস্তানের জন্য তারা বেশ ভালো করেছে, সেভাবেই খেলেছে যেভাবে খেলা উচিত। কিন্তু হ্যাঁ, টি-20 প্রতি বছরই বদলে যাচ্ছে, সত্যি বলতে প্রতি ৬ মাসেই বদলায়। আমরা এখন যে ধরনের খেলা খেলতে চাই, আমাদের ওই ধরনের খেলোয়াড় আছে। আমাদের এখন যে খেলোয়াড়রা আছে তারা খুব ভালো আর রোমাঞ্চকর।
But yeah, we have the players now, like the way we want. We want to play aggressive cricket, and with that, anyone can play that kind of.
সাথে তিনি আরও যোগ করে বলেন, আমরা আমাদের খেলার ধরন বদলেছি, যেভাবে আমরা খেলতে চাই, কিন্তু কন্ডিশন পর্যবেক্ষণ করাটা গুরুত্বপূর্ণ। আমরা দেখব কন্ডিশন কেমন আর আমরা কিভাবে খেলতে চাই। যদি কন্ডিশন তেমন হয় তাহলে আমরা খেলবো, আর যদি কন্ডিশন তেমন না হয় তাহলে আমরা ওই অনুযায়ী খেলবো। আমাদের লক্ষ্য গড়পড়তার চেয়ে 10-15 রান বেশি করা। যখন আমরা বল করব তখন দলকে গড়ের চেয়ে কমে আটকে রাখা।
Try to make sure we are game ready before the
নতুন দুই পেসার আহমেদ দানিয়াল ও সালমান মির্জাকে নিয়ে পাকিস্তানের অধিনায়ক বেশ আশাবাদী। তারা প্রথমবারের মতো বাংলাদেশের বিপক্ষে খেলবেন। এদিকে বাংলাদেশ দল পুরোপুরি আত্মবিশ্বাসে টইটুম্বুর। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের সুখস্মৃতি এখনো টাটকা। চেনা কন্ডিশনে পাকিস্তানকে হারিয়ে দিতে মুখিয়ে আছে লিটন দাস, তানজিদ তামিম, হৃদয়, শামীম সহ পুরো দল।
wherever you go, because you have to give respect to the condition and play according to that. So yeah, or wherever you go, I think not here, only here, wherever you go in the world, the conditions will always play a key part.